দীর্ঘ লাইনের অপেক্ষা ঘুচবে এই থার্ড টার্মিনালের মাধ্যমে। আন্তর্জাতিক এই বিমানবন্দরে যাত্রীদের দুর্ভোগের যেন শেষ নেই। সব ধরনের দুর্ভোগ থেকে যাত্রীদেরকে রেহাই দেওয়া সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের সুনাম বাড়াতেই তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হয়েছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের খিলক্ষেত থেকে উত্তরায় যাওয়ার পথে সবার নজর কাড়ে হাতের বাঁ পাশের এই অপূর্ব নির্মাণ শৈলীটি। এই টার্মিনালটি বর্তমানে দুটি টার্মিনালের দ্বিগুণেরও বেশি আয়তনের। এই টার্মিনালটি বাণিজ্যিক যাত্রার জন্য নিজেকে প্রস্তুত করছে। বাংলাদেশের স্বপ্নের মেগা প্রজেক্টের মধ্যে থার্ড টার্মিনাল নিঃসন্দেহে একটি ইউনিক প্রকল্প, যেটি এখন পুরোপুরি চালুর অপেক্ষায়। বলা চলে এই টার্মিনালটি দেশের এভিয়েশন খাতে বড় ধরনের বিপ্লবই ঘটাতে যাচ্ছে। এই উড়োজাহাজ বন্দরের থার্ড টার্মিনাল দিয়ে দেশের এভিয়েশন খাত বিশ্বমানে পরিণত হওয়ার পথে এগিয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী সেবার মান বৃদ্ধি এবং বিশ্বমানের থার্ড টার্মিনাল সহ অত্যাধুনিক সুযোগ সুবিধা বাড়ায় আগ্রহ দেখাচ্ছে বিদেশি এয়ারলাইন্সগুলো। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তথ্য বলছে, শাহজালাল বিমানবন্দর দিয়ে রাষ্ট্রীয় পতাকাবাহী বিমানসহ বিভিন্ন দেশের সরকারি বেসরকারি সাঁইত্রিশটি এয়ারলাইন্স চলাচল করে। এসব উড়োজাহাজ বিশটি দেশে সাতাশটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। বর্তমানে এই বিমানবন্দর থেকে প্রতিদিন তিনশো পঞ্চাশটি বিমান চলাচল করছে, যার মধ্যে আন্তর্জাতিক ফ্লাইট রয়েছে একশো ষাটটি। সংস্থা।